ফাহাদ করিম সাহেব, আপনাকে একটা অনুরোধ করি, প্লিজ মিথ্যা কথা বলা বন্ধ করুন, মিথ্যা তথ্য দেয়া বন্ধ করুন। এই যে আরহাম ইস্যুতে এখন টিভিতে গিয়ে যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে বলেছেন অনূর্ধ্ব তেইশ দলের প্রাথমিক স্কোয়াডে আরহামকে রাখা হয়েছিল, শেষ মুহূর্তে তার পারিবারিক ঝামেলা বা ব্যক্তিগত ঝামেলার কারণে আরহাম আসতে পারেননি। এই মন গড়া তথ্য আপনি কোথায় পেয়েছেন? ভুলভাল তথ্য দিয়ে ফুটবল প্রেমীদের বিভ্রান্ত করবেন না। আমি নিজে ওই সময় ইন্টারভিউ করেছি আরহামের, আমি গতকালও শেয়ার করেছি, আপনি ইন্টারভিউটা দেখতে পারেন। ওখানে পুরো বলা হয়েছে আরহাম ফ্রি ছিল, আরহাম খেলতে আসতে চায়, তার ফ্যামিলি ফ্রি ছিল, সবকিছুই ছিল। ইভেন আপনি সাইফুল বারী টিটুর উদাহরণ দিয়েছেন, তার রেফারেন্স দিয়েছেন, আপনি তাকে জিজ্ঞেস করেন যে ওই টুর্নামেন্ট খেলার জন্য আরহাম অ্যাভেলেবেল ছিল কিনা। পুরোপুরি তিনি ছিলেন এবং আসার জন্য প্রস্তুত ছিলেন। বাদ দিয়েছে কে সেটা জানেন তো? ভাসুরের নাম মুখে আনতে লজ্জা লাগে, তাই না? আপনাদের প্রিয় Cabrera একক সিদ্ধান্তে বাদ দিয়েছিল। এইভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা আর করবেন না প্লিজ। না জানলে আপনি স্কিপ করেন, ওই প্রশ্নের উত্তর দিয়ে না, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না।